নমস্কার বন্ধুরা, my kitchen ডাব্লিউবিতে সবাইকে স্বাগত। তো চলে এলাম প্রত্যেক দিনের মতো নতুন একটা রেসিপি নিয়ে। আজকের রেসিপি হলো কাঁচা আলু আর চালের গুঁড়ো দিয়ে সুন্দর একটা স্ন্যাক্স রেসিপি শেয়ার করলাম। আশা করি আমাদের ভালো লাগবে। তো চলুন দেখে নেব এই নতুন রেসিপিটা কীভাবে বানাবো আর কী কী লাগছে এই রেসিপিটা বানাতে, দেখে নেব স্টেপ বাই স্টেপ। চলুন শুরু করব আজকের রেসিপি। তো পুরো রেসিপিটা দেখার অনুরোধ রইল সবাইকে। তো রেসিপিটা বানানোর জন্য আমার লাগবে আলু। তো আমি এখানে একটা বড় সাইজের কাঁচা আলু নিয়ে নিয়েছি। তো আলুটাকে আমি কেটে নেব, ছোটো ছোটো করে পিস করে কেটে নেব। দেখুন এমন সাইজ করে আলুটাকে কেটে নিতে হবে। খুব সুন্দর একটা রেসিপি বন্ধুরা শেয়ার করলাম, আশা করি আমাদের ভালো লাগবে। আর যদি রেসিপিটা ভালো লাগে তো চ্যানেলটাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো আলুটা আমার কাটা হয়ে গেছে। এবার আলুটাকে পরিষ্কার জলে একবার ধুয়ে নেব ভালো করে। তো পরিষ্কার জলে আলুটাকে ভালো করে ধুয়ে নিতে হবে, আলুর স্টার্চটা বেরিয়ে যাবে। দেখুন সাদা সাদা হয়ে গেছে জলটা। তো ভালো করে আলুটা ধুয়ে আমি সে জলটাকে ফেলে দেবো। আর এখানে নিয়েছি একটা মিক্সার জার। তো জারের ভিতরে আলুগুলো সবগুলো আমি দিয়ে দেবো। যে আলু কেটে রেখেছিলাম সেই আলুটাকে সবগুলো দিয়ে দেবো। আর এখানে নিয়েছি তিনখানা কাঁচা লঙ্কা, আর নিয়ে নেব একটু আদা, হাফ ইঞ্চি মতো এক আদা নিয়ে নিয়েছি। আদাটা ভালো করে ছোটো ছোটো করে কেটে আমি এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে ভালো করে এটাকে পেস্ট করে নিতে হবে। ঢাকা দিয়ে আমি আলু, আদা, কাঁচা লঙ্কাটাকে একটু ভালো করে পেস্ট করে নেব। দেখুন বন্ধুরা, পেস্টটা আমার রেডি হয়ে গেছে। কত সুন্দরভাবে একটা মিহি পেস্ট রেডি হয়ে গেছে। তো পেস্টটা ঠিক এমনই হবে, একদম মিহি করে পেস্ট করতে হবে, তাহলে রেসিপিটা আমরা দুর্দান্ত হবে। এখানে একটা মিক্সিং বোল নিয়েছি, দিয়ে দেবো আলুটা, যে পেস্ট করা আলুটাকে এখানে ঢেলে দেবো। আর দিয়ে দেবো এক কাপ চালের গুঁড়ো। আপনি এখানে চালের গুঁড়োর বদলে ময়দাও দিতে পারেন, কিন্তু চালের গুঁড়োটা দিলে কী হবে, ক্রিস্পিটা খুব সুন্দর হবে। আর এখানে দিয়েছি দু টেবিল স্পুন ধনে পাতা, দিয়ে দেবো স্বাদ মতো লবণ, আর দিয়ে দেবো এখানে হলুদ পাউডার হাফ টিস্পুন কালারের জন্য, দিয়ে দেবো Kashmiri chilli powder half teaspoon, আর এখানে দিয়েছি জিরা পাউডার হাফ টিস্পুন। সবগুলো দিয়ে ভালো করে একটু মিশিয়ে নিতে হবে। ব্যাটারটাকে ভালো করে একটু মিশিয়ে রেডি করে নেব। যেহেতু শুকনো চালের গুঁড়ো আমরা দিয়েছি, তো ব্যাটারটা ভালো করে মিশিয়ে কিছুক্ষণ এটাকে রেস্টে রেখে দেবো। দেখুন কত সুন্দর ব্যাটারটা রেডি হয়ে গেছে। কিছুক্ষণ এটাকে আমি রেস্টে রেখে দেবো। যতক্ষণ ব্যাটারটা রেস্ট হচ্ছে ততক্ষণে আমরা একটা চাটনি বানিয়ে নেব। তো চাটনি বানানোর জন্য নিয়েছি শুকনো লঙ্কা, আদা, রসুন, টমেটো, পেঁয়াজ আর বাদাম। তো চলুন চাটনিটা আমরা বানিয়ে রেডি করে নেব। পেঁয়াজটাকে আমরা কেটে নেব ছোটো ছোটো করে, এরকম ছোটো ছোটো করে পেঁয়াজটাকে কেটে নিতে হবে। আর নিয়েছি আদা, আদাটাকেও পাতলা পাতলা করে আমরা কেটে রেডি করে নেব।
যেহেতু এটা ফ্রাই করে পেস্ট করতে হবে, তো ছোটো ছোটো করে কেটে নিলে সুবিধা হবে। টমেটোকে আমরা এরকম চার পাঁচ চার ফালি করে কেটে রেডি করে নেব। আমি এখানে ভাজা বাদাম ব্যবহার করেছি, আপনি চাইলে এখানে কাঁচা বাদামও নিতে পারেন। এই চাটনিটা খুব দুর্দান্ত হয়, তো অবশ্যই বাড়িতে ট্রাই করবেন। স্পেশাল একটা বাদামের চাটনি বন্ধুরা শেয়ার করলাম, আশা করি আপনাদের ভালো লাগবে। এই চাটনিটা আপনি যে কোনো স্ন্যাক্সের সঙ্গে খেতে পারবেন, আর ভালো করে রাখলে এটাকে এক সপ্তাহে স্টোর করে রাখতে পারবেন। তো বন্ধুরা, একটা ফ্রাই প্যানে আমি তেল দিয়ে দিয়েছি, আর নিয়েছি এখানে চার থেকে পাঁচটা শুকনো লঙ্কা। তো লঙ্কাটাকে আগে একটু ভালো করে ফ্রাই করে নেব। লঙ্কাটা একটু ভালো করে ফ্রাই হয়ে গেলে তারপরে এখানে দিয়ে দেবো আমরা বাকি যে পেঁয়াজ আদাগুলো কেটে রেখেছিলাম, রসুন, সেগুলো দিয়ে দেবো। টমেটোটা একটু পরে দেবো। এগুলো ভালো করে একটু ফ্রাই হয়ে গেলে তারপরে এখানে দিয়ে দেবো টমেটো। একটু ভালো করে ফ্রাই করে নিতে হবে বন্ধুরা। একটু হালকা লালচে ভাব এসে গেলে তখন এটাকে আমি তুলে নেব। তো ভালো করে এটা ফ্রাই করে তারপরে এখানে দিয়ে দেবো আমি টমেটো। টমেটো এর সঙ্গে আরও কিছুক্ষণ ফ্রাই করে নিতে হবে। সবগুলো একসঙ্গে ভালো করে ফ্রাই করে নিয়ে দেখুন হালকা হালকা কালার এসে গেছে। এবার এটাকে আমি তুলে নেব। সবগুলো খুব সুন্দরভাবে ফ্রাই হয়ে গেছে। তো এবার এখানে দিয়ে দিতে হবে বাদাম। যদি কাঁচা বাদাম নেন তো বাদামটা আগে ফ্রাই করে নেবেন। আমি যেহেতু ভাজা বাদাম নিয়েছি তো বাদামটা আমি পরেই দিয়েছি। একটু হালকা গরম করে নিয়ে এটাকে আমি তুলে নেব। হালকা এক মিনিট এটা ফ্রাই করে নেব সবগুলোর সঙ্গে একসঙ্গে ফ্রাই করে এটাকে তুলে আমি একটু ঠান্ডা করে নেব। দেখুন কত সুন্দর হয়েছে, কালারও এসে গেছে সবগুলোর। এবারে আমি একটা মিক্সিং জার নিয়েছি, তো জারের মধ্যে সবগুলো ঢেলে একটু ঠান্ডা হয়ে গেলে এটাকে আমি পেস্ট করে নেব। খুব সুন্দর একটা রেসিপি বন্ধুরা, অবশ্যই বাড়িতে ট্রাই করবেন। আর যদি বাড়িতে ট্রাই করেন কমেন্টে জানাতে ভুলবেন না রেসিপিটা আপনার কেমন লেগেছে। বাড়িতে হঠাৎ কোনো আত্মীয় স্বজন এসে গেলে চটজলদি এই রেসিপিটা আপনি বানিয়ে খাওয়াতে পারেন। খুব কম সময়ে খুব কম উপকরণ দিয়ে এটা রেডি করে নিতে পারবেন। বাড়িতে থাকা উপকরণ দিয়ে খুব ঝটপট রেডি করে নেওয়া যায় এই রেসিপিটি। তো দেখুন বন্ধুরা, চাটনির পেস্টটা আমাদের খুব সুন্দরভাবে রেডি হয়ে গেছে। পেস্টটা রেডি হয়ে গেছে। তো এরপর একটা তড়কা দিতে হবে। তো আমি আগে এখানে দিয়ে দেবো লবণ। লবণ যেহেতু আমি আগে দিইনি তো লবণটা দিয়ে দেবো। লবণ দিয়ে ভালো করে এটাকে মিশিয়ে নেব। চাটনিটাকে ভালো করে লবণ দিয়ে মিশিয়ে নিতে হবে। খুব সুন্দর টেস্ট হয়েছে বন্ধুরা, কালারও খুব সুন্দর হয়েছে। এখানে ফ্রাই প্যানে আমি তেল দিয়েছি, সর্ষের তেল এক টেবিল স্পুন। তেলটা একটু গরম হলে এখানে দিয়ে দেবো দুটো শুকনো লঙ্কা, হাফ টি স্পুন সর্ষে, গোটা সর্ষে, হাফ টি স্পুন গোটা জিরে, সাদা জিরে। তো ভালো করে দিয়ে এটা ফ্রাই করে নেব। আপনি এখানে কারি পাতাও ব্যবহার করতে পারেন। তো কারি পাতা আমার কাছে অ্যাভেলেবেল নেই, তো আমি এখানে কারি পাতা দিলাম না। দিয়ে এটাকে ভালো করে গরম করে এর মধ্যে চাটনির মধ্যে ঢেলে দেব। চাটনির টেস্টটা হবে খুব সুন্দর। তো দেখুন বন্ধুরা কত সুন্দর কালার হয়েছে আর টেস্টটাও খুব সুন্দর হয়েছে। তো ভালো করে এটাকে মাখিয়ে নিয়ে আপনি চাইলে এখানে লেবুও দিতে পারেন, যদি যদি একটু টক ঝাল পছন্দ করেন তো লেবুও এখানে দিতে পারেন। তো ব্যাটারটা আমাদের রেডি হয়ে গেছে। তো ব্যাটারের মধ্যে দিয়ে দেবো একটু ম্যাগি মশলা হাফ টি স্পুন।
যদি ব্যাটারটা দেখছেন যে পাতলা হয়ে গেছে তখন এখানে দিয়ে দেবেন বেসন। আমি এখানে এক থেকে দেড় টেবিল স্পুন বেসন দিয়ে দিয়েছি, কেন কাঁচা আলু নুন দেওয়া আছে তো জল বেরোবে, তো জল বেরোনো হচ্ছে সেই জন্য একটু বেসন এখানে অ্যাড করে দিতে পারেন। তো দেখুন বন্ধুরা, এক টেবিল স্পুন বেসনে আমার পুরো ব্যাটারটা রেডি হয়ে গেছে। পকোড়ার ব্যাটারটা খুব সুন্দরভাবে রেডি হয়ে যাবে। তো ভালো করে বেসনটা এখানে মাখিয়ে নিতে হবে। এটা উইসের সাহায্যে বা চামচের সাহায্যে ভালো করে বেসনটাকে আমি মাখিয়ে রেডি করে নেব। ঘনত্বটা ঠিক এমনই হবে, খুব পাতলা হবে না, খুব মোটা হবে না। এবার ফ্রাই করার জন্য আমি এখানে একটা ফ্রাই প্যানে তেল বসিয়ে দিয়েছি। এটা আমি অল্প একটু বেশি তেলে ফ্রাই করব, তাহলে কী হবে, ফুলবে খুব সুন্দর আর খুব ভেতরে খাস্তাও হবে। এবার একটা একটা করে একদম ছেড়ে রেডি করে দেবো বন্ধুরা। দেখুন এমনভাবে পকোড়াগুলোকে লো টু মিডিয়াম হিটে এটাকে ফ্রাই করে নিতে হবে, তাহলে কী হবে, খুব খাস্তা হবে আর ওপরটা ক্রিস্পিও হবে। আর হাই হিটে ফ্রাই করলে কী হবে বন্ধুরা, ওপরটা লাল হয়ে যাবে আর ভিতরটা কাঁচা রয়ে যাবে। এটাকে মিডিয়াম হিটে আমি ফ্রাই করে নেব। দেখুন এমনভাবে মিডিয়াম হিটে ভালো করে ফ্রাই করে নিতে হবে উল্টে পাল্টে। তো সুন্দর একটা রেসিপি বন্ধুরা শেয়ার করলাম, আশা করি আপনাদের ভালো লাগবে। যদি আমার রেসিপিটা আপনাদের ভালো লাগে তো চ্যানেলটাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর নতুন নতুন রেসিপি দেখতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, বেল আইকনটাকে অলে সেট করে রাখবেন, তাহলে কী হবে, আমি যখনই নতুন রেসিপি ছাড়বো নোটিফিকেশনটা আপনার কাছে আগে পৌঁছবে। আর এই রেসিপিটা আপনার কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলবেন না। আপনার একটা কমেন্ট আমার ভিডিও বানাতে আরও অনেক সাহায্য করবে, তো অবশ্যই কমেন্ট করবেন, কমেন্টে জানাবেন রেসিপিটা আপনার কেমন লেগেছে। দেখুন বন্ধুরা কত সুন্দর কালার এসছে। এবার এগুলোকে আমি তুলে নেব। এবার বাকিগুলোকে এমনভাবে সবগুলো ফ্রাই করে নেব উল্টে পাল্টে। দেখুন কত সুন্দর কালার এসেছে, খুব মুচমুচে হয়েছে। কে কোথা থেকে আমার রেসিপিটা দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন। যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে পেজটাকে ফলো করে নেবেন, আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পুরো রেসিপিটা দেখার জন্য সবাইকে ধন্যবাদ বন্ধুরা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। আরও কী ধরনের রেসিপি আপনারা দেখতে চান অবশ্যই কমেন্টে জানাবেন, সেই সব রেসিপি নিয়ে আসার চেষ্টা করব আমি। আপনারা যদি আমার রেসিপি থেকে উপকৃত হন বা খুশি হন তাহলে আমার থেকে বেশি খুশি আর কেউ হবে না। বা রেসিপিটা করতে গিয়ে আপনার কোনো প্রবলেম হলে অবশ্যই কমেন্ট করবেন, সেই সব কমেন্টের রিপ্লাই দেবো আমি। ধন্যবাদ।